তো ভিউয়ার্স দেখেন, এটা একটা গ্রামীণ পরিবেশ, কি ফাইন একটা পরিবেশ। মোবাইলে যতটা সুন্দর, বাস্তবে কিন্তু তার থেকে বেশি সুন্দর। দেখেন এগুলা সিমের গাছ, তাল গাছ, এরপরে হইছে আপনার কাঁঠাল গাছ, লিচু গাছ। এই এলাকায় কিন্তু প্রচুর ফল হয়। এরপরে এসে দেখেন এগুলো হচ্ছে বেগুন গাছ, এরপরে এই যে এগুলো হচ্ছে কুমড়া গাছ, আর এই যে এগুলো হচ্ছে কাঁঠাল গাছ। এই এলাকায় প্রচুর কাঁঠাল হয় আপনার। এই যে দেখেন, আমি আপনাদের এই যে গ্যান্ডারি আখ, এক এক জায়গায় এক একটা বলা হয়। এই যে আখ ক্ষেত, এই যে দেখেন একেবারে গ্রামীণ মেঠো গায়ে, দেখছেন? এই যে দেখেন আখ, কি পরিমাণ আখ এই দেশে চাষ হয়। আর এই যে এইগুলো হচ্ছে আপনার বেগুন চাষ হইতে আছে, বেগুন হইতে আছে। দেখেন এই যে ক্ষেত, আখ ক্ষেত, এই যে আখ ক্ষেত, আখ ক্ষেতের ভিতরে দিয়ে এই যে এটা হচ্ছে রোড। এই যে এই আখ দেখতে পাচ্ছেন কি পরিমাণ আখ হয়েছে। এর ভিতর দিয়ে এই যে দেখেন রাস্তা, এর ভিতরে আবার বাড়িও আছে দেখা যাইতে আছে। তো আমি প্রথম এদিকে আসলাম ফার্স্ট টাইম। দেখেন খুবই সুন্দর কিন্তু তাল গাছ। এরপরে এই যে বাড়ি, এই যে এর ভিতরে হলুদ হলুদ চাষ করতো। যে এইগুলো হচ্ছে আখ, দেখেন কেউ একটা খায় না, ধরে না। আর আমাদের দেশে হইলে এগুলো হলে যে কত মারামারি করা লাগতো। এই দেখেন কলা গাছ, এই দেখেন সিম গাছ, সিম গাছে কি পরিমাণ ফুল আসছে, কি পরিমাণ ফুল হইছে। তো এর থেকে কিন্তু এখন যেহেতু শেষ মৌসুম, তো সবাই কিন্তু তুলে ফেলাইছে, ঠিক আছে। এই যে দেখেন ছোট একটা পেঁপে গাছ, পেঁপে গাছে কত বড় একটা পেঁপে হয়ে রয়েছে, একটা না দুইটা পেঁপে হয়ে রয়েছে। এই যে গ্যান্ডারি, এই যে আপনার পরিবেশ, আপনাদের জাস্ট ওয়াও ওয়াও এক্সের ওয়াও, এই পরিবেশটা দেখেন, এই জন্যই এই ভিডিওটা বানাইলাম। তো এক্সের ওয়াও, তো সেই জন্য এই ভিডিওটা বানাইলাম। দেখেন কত তরকারি, সিম।